পারিবারিক জীবনে, সংসার জীবনে।
এটা আমি বারবার দেখি এটা করে। একদিন ওকেই আমি প্ল্যাটফর্ম।
পঁচিশে নভেম্বর আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস। এই দিবসটি ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এবং নারী ক্লাব, জলবায়ু নারী ক্লাবের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। কোস্টাল ডেভেলপমেন্ট পার্টনারশিপ সিডিপি সহযোগিতা করেছে। উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে ইউনিয়ন পরিষদের একটি স্ট্যান্ডিং কমিটি আছে, যেটা যা হচ্ছে গিয়ে পারিবারিক বিরোধ নিরসন নারী ও শিশু কল্যাণ কমিটি, স্ট্যান্ডিং কমিটি। এই স্ট্যান্ডিং কমিটির কার্যক্রমকে জোরদার করা এবং এতে অন্তর্ভুক্তি, যদি সদস্যপদ কম থাকে সেই সদস্যপদ তৈরি করা, নারী ক্লাবের জলবায়ু সদস্যদের অন্তর্ভুক্তি করা, অভিযোগ কোথায় জানাবে সেটা খুঁজে পাওয়া যায় না, এর জন্য ইউনিয়ন পর্যায়ে ইউনিয়ন অফিসে অথবা আরও মানে ক্লাবগুলোতে অভিযোগ বাক্স স্থাপন করা এবং Bangladesh Legal Aid and Services Trust BLAST নামে যে সংস্থা আছে সেই সংস্থার সাথে এই নারী ক্লাবের সংযোগ বৃদ্ধি করে দেওয়া। এই তিনটে উদ্দেশ্য বা কাজ মানে অর্জনকে সামনে রেখে আজকের এই দিবস পালন করা হচ্ছে চরকাউয়া ইউনিয়নের আন্তর্জাতিক নারী প্রতিরোধ।
লাভের কি এই মনে করেন?
নারীর প্রতি সহিংসতা রোধে মানুষ সচেতন হবে, অথবা যদি সহিংসতা হয় কোথায় এর প্রতিকার পাওয়া যাবে সেই প্রতিকারের জায়গাগুলোতে যেতে পারবে। আমি যেমন নাম উল্লেখ করলাম, সর্বপ্রথম হচ্ছে ইউনিয়ন পরিষদ, এবং এখানে কারা নিয়ে আসবে, যেমন নারী ক্লাবের জলবায়ু সদস্যরা আছে তারা এদের নিয়ে আসবে, যার প্রতি সহিংসতা হয় বা তারা নিজেরা নিজেদের মধ্যে থেকে সংশোধন করার চেষ্টা করবে বা সমাধান করার চেষ্টা করবে, না পারলে ইউনিয়ন পরিষদ আসবে। ইউনিয়ন পরিষদও যদি না পায় তাহলে ব্লাস্ট, ওই যে বললাম লিগ্যাল এইডের যারা সদস্য আছেন তারা এই সহযোগিতা করেন, তারা এটা মানে সহযোগিতা করবেন, বিনামূল্যে এই বিভিন্ন সহযোগিতা করা হয়। এই হচ্ছে গিয়ে মূল উদ্দেশ্য, আর সচেতনতা বৃদ্ধি করা। ধন্যবাদ।
মডেল থানা নারী শিশু ডেস্ক। আমাদের ডেস্কে যারা নারীরা আসে সেবা নিতে, আমরা অবশ্যই ছোট শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত আমরা সেবা দিয়ে আসছি। আপনার যদি কোনো মারামারির বিষয় হয় আমরা তাৎক্ষণিক অভিযোগ লিখি, অভিযোগ লিখে তার বাসায় গিয়ে তাকে সমাধান মতো হইলে সমাধান করি, মামলা হইলে মামলা করি এবং মামলা নিই। আর স্বামী স্ত্রী যদি বেশি গুরুতর আহত হয় তাহলে আমরা তাদেরকে আমরা ওসিসিতে পাঠাই, ওসিসিতে চিকিৎসা দেয়, প্লাস মামলা রুজু করে দেয়। আর তারপরে আপনারা আমরা এর সঙ্গে আমরা কাজ করে আসছি বিভিন্ন এই এনজিও এনজিওতে পাঠায়, যেমন আপনার ব্লাস্ট, তারপরে সি সিডি সিডিপি, তারপরে আভাস, তারপরে
সিডিপি সব বিভিন্ন এনজিও, বিভিন্ন এনজিও।
বিভিন্ন বিভিন্ন এনজিওর সাথে, লিগ্যাল এইড, বিভিন্ন এনজিওর সাথে আমরা এগুলো কাজ করে আসতেছি। মানে সহিংসতা নারী আসা মানেই মনে করেন যে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিই।
আচ্ছা, গেলে।
এখানে শিক্ষার্থী আছে, এলাকার এলাকার গণ্যমান্য ব্যক্তি আছে, গণ্যমান্য ব্যক্তিরা আছে। অবশ্যই এখানে আমরা নারী শিশু ডেস্ক সম্পর্কে বলবো। আর ডিজিটাল আইনে কোনো সমস্যা হলে অবশ্যই থানায় আসবে, মামলা করা হবে। যেমন একটা ছবি, ছবির বিষয় নিয়ে অনেকে লজ্জায় আসতে চায় না থানায়, যে আমার এই ছবি দিলে ইয়া করবে, ভাইরাল হবে, মানুষ দেখবে, এই যে লজ্জা, এগুলোতে মানুষ আসতে চায় না। অবশ্যই আসবে, আমরা থানায় আসলে অবশ্যই এগুলোতে মামলা নেওয়া হয়।
নারী যে নির্যাতন প্রতিরোধ যে বিষয়টা আসলে আইয়ামে জাহিলিয়া যে যুগটা জানি আমরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তখন নারীদেরকে পূর্ণ মর্যাদা দিয়েছিলেন। তো এরপরে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে নারী হয়ে জন্ম নেওয়াটাই মনে হয় যেন একটা অভিশাপ। কিরকম? কোনো মেয়ে তার নিজের বাড়িতেও নিরাপদ থাকে না যদি তার সমবয়সী স্বাস্থ্য ভাই থাকে, মার বাড়িতে নিরাপদ থাকে না যদি তার মামাতো ভাই থাকে, কারণ কোথাও না, এমনকি কোনো প্রতিষ্ঠান না, কোথাও না, পথ থেকে আর সব জায়গায় তারা নির্যাতনের শিকার হয় বিভিন্ন রকমের। অনেকে মুখ বুজে সহ্য করে, অনেকে সহ্য করতে বাধ্য করে, আবার অনেকে এড়িয়ে যায় বিষয়গুলো। তো আমরা আসলে যদি সচেতন না হই, আইন বলেন যাই বলেন, আমরা নিজেদের থেকে যদি সচেতন না হই তাহলে কোনোদিনও সম্ভব না। কিছুক্ষণ আগে আমি নেটে দেখলাম যে
এটা যদি প্রত্যেকে দেখি, সেখানে ধর্মীয় বিষয়টা হলো মূল বিষয়, যার যার ধর্ম ছিল আর চারিত্রিক, এই দুইটা জিনিস যদি কভারেজ দেওয়া যায় তাহলে অনেক একটা অনেকাংশেই কমে যায়।
অটো পাল্টে যাবে সব।
আর এটা যদি না হয় তাহলে এই দিবস পালন করিয়া এতে কোনো লাভ হইবে না। দিবস তো সে সেন্ট্রালি পালন করতেছে, ঢাকা আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে প্রধান উপদেষ্টা প্রাইম মিনিস্টার এরা থাকে, সেখান থেকে করতে করতে ইউনিয়ন পরিষদ এইটাই, কিন্তু বাস্তবে কিছু হয় না। আর এই এক আপা বলছে তার কর্মস্থলের উদাহরণ, কাজ হয় না তা না, তবে আমি তো পাবলিক ফাংশনের চাকরি, কিছুটা তো ধারণা আছে। এইসব আপা টেবিলে বা অন্য যেসব টেবিলে অভিযোগ দেওয়ার যে জায়গাগুলো, এই জায়গাগুলো আসলে এখন বর্তমানে ভয়তে যায় যে আমি দেখতেছি একটা অপরাধ ঘটতেছে, আমি যদি অভিযোগ দিতে যাই তাহলে আমি নিজেই কেন প্যাঁচ খেয়ে যাই, যার জন্য সে আস্তে চাপে যাইতেছে।
হয়রানির শিকার।
আর একটা হইলে এটার সাথে নেশা, মাদক, বর্তমানে এটা এমন ভাবে স্যারে তো বলছে আমার পরিষদে এমন কোনো জায়গা নাই যেখানে মাদক নাই। এরা খায় দোকানের পাশে বসে, আর বড় লোকের ছেলেরা রুমের মধ্যে বসে। তফাৎ হইলে এটা দেখা যায় রাস্তার পাশে বসে খায়, ওটা দেখা যায় না, রুমের ভিতরে বসে খায়। মায়ের টাকা দেয় ছেলের মদ কেনার জন্য, নেশা করার জন্য। নাইলে এটা তো দেখেন ফেসবুকে সোশ্যাল মিডিয়া তো চলতেছে, টাকা না দিলে কি অবস্থা হয়ে করে, যদি সে ওই চললেই যায়। কাজে এইটা থেকে বিরত রাখতে হইলে প্রথমত হলে তাকে ধর্মীয়, পারিবারিক শিক্ষা, নৈতিক চরিত্র, এগুলো যদি মোটামুটি ঠিক করা যায় তাইলে এটা থেকে উত্তরণ সম্ভব। সকলকে।